Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think তোমরা সবাই ভালো আছো। তো গল্পের শুরুতেই বলি, এটা শুধুমাত্র একটা ফ্যান ফিকশন, এর সাথে রিয়ালিটির কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র ইমাজিনেশন বেসড হিসেবে তৈরি করা হয়েছে এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য। তাই দয়া করে এটাকে কেউ সিরিয়াসলি নেবে না। Okay, let's start.
किसी रोज बारिश जो आए, समझ लेना बूंदों में मैं हूँ। सुबह धूप तुमको सताए, समझ लेना किरणों में।
তে জামা কাপড় খুঁজতে খুঁজতে প্রচন্ড পরিমাণে ক্লান্ত। কত রকমের জামা কাপড় বের করেছে, একটাও জাংকুক পরে তাকে মেলায় যেতে দিচ্ছে না। হাঁ করে কিছু উপায় না পেয়ে অদ্ভুত ভাবে ওয়ার্ডরোবের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। কি করবে, একটার পর একটা জামা কাপড় বের করছে আর সেগুলোকে জাংকুক রিজেক্ট করে দিচ্ছে। তের মুখটা শুকনো হয়ে গেছে। সবকটা যদি রিজেক্টই করে দেবে তাহলে কোনটা পরে সে মেলায় যাবে? তে অনেক ভেবে নিচের ঠোঁটটা কামড়ে চিন্তা করে আর একটা জামা কাপড় পরতে পরতে জাংকুককে বলে, ওপ্পা এটা পরে যাই, দেখো এটা তো পেটও বেরিয়ে নি, গলাও বেরিয়ে নি, হাতও দেখা যাচ্ছে না, ঠিকই তো আছে। জাংকুক চোখের চশমা দিয়ে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে তাকালো, তারপর চোখের চশমাটা খুলে গম্ভীর গলায় তেকে বলল, হ্যাঁ কোনো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু রেড কালার পরলে চলবে না, রেড কালারে তো আরো বেশি অ্যাট্রাকটিভ দেখতে লাগে তোমাকে, আরো বেশি সুন্দরী লাগো, মেলাতে সবাই দেখবে তোমাকে। হতেই পারে না, আমার বেবিকে শুধু আমি দেখবো, বেশি সুন্দরী বউ থাকারও জ্বালা। উম দেখি ওই ড্রেসটা, ওই ড্রেসটা পরো, ওটাই আমার ফাইনাল কথা, ওই ড্রেসটা পরেই মেলায় যাবে। তে আর কোনো কথা না বলে চুপচাপ বিনা বাক্যে ড্রেস চেঞ্জ করে নিচ্ছে। সে জানে জাংকুক যেটা বলবে সে সেটা পরেই যাবে। ড্রেস চেঞ্জ করার সাথে সাথে জাংকুক এসে পিছন থেকে তেকে একদম জড়িয়ে ধরে। বাবা, আমার বেবিটা তো এটাতেও অনেক সুন্দর লাগছে, আমার ছোট্ট বউটা এত সুন্দরী কেন? যেটাই পরে সেটাতেই সুন্দর লাগে, সব ছেলেরা তাকাবে, আমার ভালো লাগছে না। ওপ্পা কেন এরকম করছো, দেরি হয়ে যাচ্ছে তো, এমনিতেও কিচ্ছু পরিনি, কিচ্ছু সাজতে দিওনি, তাহলে কি বিনা জামা কাপড়ে চলে যাব? ও আচ্ছা, খুব বেশি কথা শিখে গেছে তাই না আমার ছোট্ট বেবিটা? দাঁড়াও দেখাচ্ছি মজা। ওপ্পা প্লিজ, আর বড়।
रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरियां, काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियां। केसरिया तेरा इश्क
আর বলবে এই কথাগুলো আর একবার বললে যতই কান্নাকাটি করো না কেন সোজা মেলায় যাওয়া বন্ধ করে দেব। তুমি শুধু আমার, ভুলেও ওই কথা মুখে আনবে না বেবি, ওপ্পা কিন্তু খুব রেগে যাবে। ভুলেও মেলায় গিয়ে কোনো রকমের রাইডস চড়বে না, আর এরকমই যাবে, কোনো ঠোঁটে লিপস্টিক দেবে না, কানে কানেরও পরবে না, একদম সিম্পল ভাবে যাবে। একই সুন্দরী, তার উপর আমার হার্টবিটস বেড়ে যাবে, টেনশন করব আমি। তাড়াতাড়ি ফিরবে ওপ্পা, কিন্তু তাড়াতাড়ি অফিস থেকে ফিরবে, মনে থাকে যেন কথাটা। রোজ একদম টাইম অনুযায়ী টিপটপ ভাবে খুব সুন্দর করে অনেক কিছু সেজে ড্রয়িং রুমে বেরিয়ে গেছে। ড্রয়িং রুমে বেরিয়েই দেখে সেখানে তে দাঁড়িয়ে নেই।
ও বাবা, তে কি তাহলে এখনো রেডি হয়নি নাকি? আমাদের যেতে লেট হয়ে যাবে না? আমার তো রেডি হয়ে গেছে সমস্ত কিছু। মনি, ও মনি, এখনো পর্যন্ত তে কি রেডি হয়নি? আমার ভাবি এত সময় লাগছে কেন?
জিন মুখ গোমড়া করে রান্নাঘর থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়ায়। তার মাথাটা গরম হয়ে যাচ্ছে। সে জানে এটা তার ছেলে জাংকুকের কীর্তিকলাপ, জাংকুক ছাড়া এটা আর কারোর কাজ নয়।
কি আর বলবো, এই যে তেকে যেতে দিচ্ছে এটাই মনে হয় তের কপাল ভালো। আমি তো চিনি আমার ছেলেকে, ও একা ছাড়ার মানুষ। দাঁড়া, এখন হয়তো তের ক্লাস নিচ্ছে রুমের ভেতর যে তে এটা পড়বে না, তে ওটা পড়বে না, তে এই করবে না, তে ওই করবে না। কোন জিনিস আমি যতক্ষণ না পর্যন্ত চিৎকার করব না ততক্ষণ পর্যন্ত আমার ছেলের হুঁশ ফিরবে না। জাংকুক, এই জাংকুক, লেট হয়ে যাচ্ছে তো, তুই কি অফিসেও যাবি না আর তেকেও যেতে দিবি না?
জিন ডাকা মাত্রই তে তার ব্ল্যাঙ্ক ফেস নিয়ে বাইরে বেরিয়ে পড়েছে। ড্রয়িং রুমে এসে দাঁড়াতেই জিন তাকে বলে ওঠে,
ও মা তে, কি হয়েছে কি? তুই কিছু সাজিসনি কেন? কি হয়েছে মামুনি, তুমি কিছু সাজবে না? তুমি রেডি হওনি? তুমি এভাবেই যাবে নাকি, নাকি আমি সাজিয়ে দেবো?
না না উম্মা, আমি তো এভাবেই যাব। ওপা আমাকে এই ড্রেসটা পরেই যেতে বলেছে, আর বলেছে এভাবেই যেতে, এর থেকে বেশি সাজলে ওপ্পা নাকি আমাকে যেতেই দেবে না, তাই এরম ভাবেই যাব।
আমি জানতাম জাংকুক ঠিক এইরকমই করবে। যাই হোক, লেট হয়ে যাচ্ছে। তবে আমার তে মামুনিকে এমনি সিম্পল থাকলেও আরো বেশি সুন্দর লাগে। মুখ তো না যেন একেবারে তুলি দিয়ে আঁকা। তুমি এমনিতেই অনেক সুন্দরী, যে তাকাবে সে চোখ ফেরাতে পারবে না। আমার তে মামুনি সাজের কোনো দরকারই নেই।
জাংকুক কথাটা শোনা মাত্রই চিন্তিত হয়ে তের মুখের দিকে তাকিয়ে বলে, ও তাই নাকি? এটা তো এত সুন্দর লাগছে, তুমি সিম্পল থাকলেও আরো বেশি সুন্দরী লাগছে উম্মা। কই দেখি তো, দেখি বাবু কোন দিক থেকে বেশি সুন্দরী লাগছে আমার বেবিকে।
এনাফ is enough Jungkook, অনেক হয়েছে, অনেক। একটা মেয়েটা মেলায় যাবে তা না, তুই তাকে পা থেকে মাথা পর্যন্ত এখানে সুন্দরী লাগছে ওখানে সুন্দরী লাগছে, তুই এই সমস্ত কিছু করে যাচ্ছিস। তুই কি অফিসে যাবি না?
জাংকুক, আমাকে কিন্তু একদম মাথা গরম করাবি না বলে দিলাম।
এবার জাংকুক আর কোনো কথা না বলে সোজা তের মাথায় হাত বুলিয়ে দিয়ে তেকে বলে, বেবি সাবধানে যাবে, তাড়াতাড়ি ফিরবে, ঠিক আছে? যেটা কেনার ইচ্ছা হয় সেটা কিনবে, কিছু কম পড়লে অ্যাসিস্ট্যান্টকে বলবে, অ্যাসিস্ট্যান্টের হাতে আমি ক্যাশ দিয়ে দেব। কথাটা বলে জাংকুক তেকে বাই বলে সোজা অফিসের জন্য বেরিয়ে যায়। এদিকে তেও হবি আর জিনের থেকে পারমিশন নিয়ে রোজের হাত ধরে সোজা গিয়ে গাড়িতে উঠে পড়ে। গাড়ির মধ্যে অ্যাসিস্ট্যান্ট আছে আর তার সাথে ড্রাইভার আছে। অ্যাসিস্ট্যান্ট তাদের প্রোটেক্ট করার জন্য যাচ্ছে। গাড়িতে সারা রাস্তা তে আর রোজ প্রচন্ড পরিমাণে এক্সাইটেড ছিল। গাড়ি নিয়ে তারা সোজা মেলায় চলে এসেছে। বুসানেতে সমুদ্রের তীরে বিশাল বড় মেলা বসেছে। মেলাটা দেখে তে তো প্রচুর পরিমাণে এক্সাইটেড, রোজও ভীষণ খুশি, তাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে। চারিদিকে কত লক্ষ লক্ষ লোকজনের ভিড়, আলো, কালচারাল অনুষ্ঠান হচ্ছে, ফেস্টিভ্যাল বসেছে, শত শত খাবার দোকান, জিনিসের দোকান, খেলনার দোকান, চারিদিকে লোকজনে ছড়াছড়ি আর হৈ হৈ করছে। অনেক রকমের দোলনা, রাইড, এই সমস্ত কিছু বসেছে। তে তো হাঁ করে দেখছে, তে ভীষণ খুশি। সে জাংকুকের সাথে এলে হয়তো আরো বেশি খুশি হতো।
ওয়াও, কত বড় ফেস্টিভ্যাল, কত বড় ফেয়ার! ছোট থেকে কতবার যেতে চেয়েছি কিন্তু কখনো যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। আজকে ওপ্পা এলে আরো বেশি মজা হতো, তাই না? বন্ধুরে, আমাকে ওপ্পা অনেক টাকা দিয়েছে, চল আজকে আমরা খুব মজা করব। তুই যা কিনতে চাস আমরা তাই কিনবো, ওকে রোজ? আরে রে আমার তে, my friend, আমি আজকে অনেক বেশি এক্সাইটেড, সুপার ডুপার এক্সাইটেড। আমার ওম্মা আমাকে অনেক টাকা দিয়েছে, চল আজকে দুই বন্ধু মিলে ইচ্ছা মতো টাকা খরচা করব। আর কত রাইডস বসেছে, চল আমরা রাইডসেও চাপবো। আমি না কখনো রাইডসে চাপিনি, সুযোগ হয়নি, আজকে চাপবো তুই আর আমি।
হ্যাঁ রোজ, আমিও কখনো রাইডসে চাপিনি। আমারও মনের মধ্যে ষোলো আনা ইচ্ছা ওই দোলনাগুলোতে চাপার, কিন্তু ওপ্পা না বারণ করেছে। আমার বুকের ভিতরটা ভয়ে কাঁপছে, যদি ওপ্পা জানতে পেরে যায়। অ্যাসিস্ট্যান্ট গুলোকে নিশ্চয়ই ওপ্পা বলে দিয়েছে, অ্যাসিস্ট্যান্ট গুলো কিছুতেই আমাদেরকে দোলনায় চাপতে দেবে না, চাপলে বলে দেবে।
আরে my friend, এত টেনশন কিসের, এত চাপ কিসের? রোজের বুদ্ধি কবে কাজে আসবে? রোজের মধ্যে এত বেশি বুদ্ধি। শোন, অ্যাসিস্ট্যান্ট গুলোকে চুপচাপ অ্যাক্টিং করে বলবে আমাদের জন্যই খাবারটা কিনে আনতে, আর যখনই খাবারটা কিনতে যাবে সেই সুযোগে আমরা ফাঁকে কেটে পড়বো, সাথে সাথে আমরা কোনো দোলনায় উঠে পড়বো, ঠিক আছে?
রোজের কথা শুনে তে শুধু হাঁ করে মুখের দিকে তাকিয়ে আছে। কি করবে না করবে এত বুদ্ধি তার নেই। তার বুকের ভিতরটা ধুকপুক করছে। সত্যি সত্যি সে জাংকুকের কথার অমান্য করবে? রোজ হাসি হাসি মুখে জাংকুকের অ্যাসিস্ট্যান্টকে ডেকে মিথ্যে কথা বলেই ফেললো।
ও নারুতো কাকু, নারুতো আঙ্কেল, আমরা না ওই ফ্রাইড চিকেন খাবো, কোরিয়ান ফ্রাইড চিকেন, ভীষণ টেস্টি খেতে। ওখানে অনেক সবাই ভিড় করেছে, আমরা যেতে পারছি না, তুমি একটু এনে দেবে প্লিজ?
জাংকুকের অ্যাসিস্ট্যান্ট যে হাসি মুখে সম্মতি জানিয়ে কোরিয়ান ফ্রাইড চিকেন কিনতে গেল, তক্ষুনি সাথে সাথে রোজ আর তে পিছন দিক দিয়ে সোজা চলে গেছে কোরিয়ান রাইডস এর কাছে। ডিস্কো পাং দোলনার কাছে গিয়ে দুজনেই হাত ধরে তাড়াতাড়ি করে টিকিট কাউন্টারে ঢুকে পড়লো। দোলনাটা দেখা মাত্রই তের বুকের ভিতর উথাল পাথাল হওয়া শুরু হয়ে গেছে। রোজ, আমরা এই দোলনাটা চাপবো? ওরে বাপরে বাপ, আমার বুকটা ঢিপ ঢিপ করছে। এই দোলনাটা দেখেই তো আমার মুখ হা হয়ে গেছে। দোলনাটা তো ফানি, কিন্তু দেখ একজন অন্যদিকে ছিটকে ছিটকে চলে যাচ্ছে।
আরে তে আস্তে আস্তে, বেশি জোরে কথা বললে আবার নারুতো আঙ্কেল শুনতে পেয়ে যাবে, আমাদেরকে এখান থেকে নিয়ে চলে যাবে। আগে আমরা তাড়াতাড়ি টিকিট কেটে নিই। আর তাছাড়া এই দোলনাতে উঠেই তো মজা, যারা ভালো করে ধরে বসবে না তারাই তো ছিটকে যাবে। আমরা অনেক ভালো করে ধরে বসবো, ঠিক আছে? আমরা আবার ভিডিও বানাতে দেব। হ্যাঁ, আমরা যে দোলনায় চাপবো সেই রেকর্ডটা করে রাখবো।
তে আর রোজ মিলে দুজনেই তাড়াতাড়ি করে টিকিট কেটে ফেললো। টিকিট কাটা মাত্রই টিকিট কাউন্টারের লোক তাদেরকে বলল,
এই যে দিদি ভাইরা, আপনারা দোলনাতে চাপতে গেলে আপনাদেরকে পাঁচশো টাকা করে টিকিট দিতে হবে, আর তার থেকে যদি আরো পাঁচশো টাকা এক্সট্রা দেন তাহলে আপনাদের ভিডিও বানিয়ে দেব।
এই তে পাঁচশো টাকা করে টিকিট নেবে বলছে, আরো পাঁচশো টাকা করে দিতে হবে ভিডিও বানানোর জন্য। ভিডিও বানাবি নাকি এত টাকা খরচা করে?
ঠিক আছে না, যখন প্রথমবার উঠছি প্রথমবারের মুহূর্তটাকে না হয় ভিডিও করে ক্যাপচার করে নিলাম। তাছাড়া ওপ্পা আমার কাছে অনেক টাকা দিয়েছে, যত ইচ্ছা খরচা করতে বলেছে। তে আর রোজ দুজনেই তাড়াতাড়ি করে টিকিট কেটে দুজনকার একসাথে ভিডিও বানানোর জন্য টাকা পেমেন্ট করে সোজা গিয়ে ডিস্কো পাং দোলনার মধ্যে বসে পড়ে। দুজনেই পাশাপাশি বসেছে, খুব শক্ত করে ধরে বসেছে তে। এদিকে জাংকুকের অ্যাসিস্ট্যান্ট কোরিয়ান ফ্রাইড চিকেন নিয়ে ফিরে পড়েছে। কোরিয়ান ফ্রাইড চিকেন নিয়ে আগের জায়গাতে আসতেই তার চোখ মুখ শুকিয়ে গেছে। এখানে কোথাও তে আর রোজ দুজনের একজনও কেউ নেই, কোথায় গেল? এত বড় ভিড় মেলায় খুঁজবে কি করে? হঠাৎ করে সামনের দিকে তাকাতেই তার চোখ ফেটে রক্ত বেরিয়ে আসছে। তারা দুজনে দোলনায় চেপেছে। সাথে সাথে জাংকুকের অ্যাসিস্ট্যান্ট ভয়ের চোটে জোরে একটা চিৎকার করে।
এই ম্যাম, আরে তে ম্যাম, রোজ ম্যাম, আপনারা প্লিজ নেমে আসুন। স্যার যদি জানতে পারে আজ তো পুঁতে রেখে দেবে আমাদেরকে, আমাকেও মেরে ফেলবে, সাথে আপনাদেরকেও মেরে ফেলবে। এবারে আর আমার চাকরি কেউ বাঁচাতে পারবে না। প্লিজ নামুন। এই ওই দোলনাওয়ালা, এই দোলনাওয়ালা, তুই চালু করবি না দোলনা, থামা। আমার ম্যাম উঠেছে ওখানে, ম্যাম প্লিজ নামুন।
জাংকুকের অ্যাসিস্ট্যান্ট পুরো মেলাতে গলা ফাটিয়ে চিৎকার করছে। আশেপাশের লোকজন সবাই হাঁ করে দেখছে। দৌড়ে গিয়ে যখনই দোলনার কাছে যেতে যাবে, টিকিট কাউন্টারের লোকজন তাকে আটকে দেয়।
আরে এই মশাই, আপনি যাচ্ছেন কোথায়? দাঁড়ান, ওনাদের টিকিট কাটা হয়ে গেছে, দোলনা শুরু হয়ে গেছে, দেখছেন না আস্তে আস্তে ঘুরতে শুরু করেছে। আপনি এই মুহূর্তে যেতে পারবেন না, ভিতরে গেট আটকে গেছে। আপনি চাপতে হলে পরের বারে চাপবেন।
ওই রাখ তোর দোলনা, তোর দোলনায় কে চাপবে? তুই তোর দোলনা চালা, তুই তোর দোলনা বন্ধ করে দিয়ে ওই দুটো মেয়েকে এখানে নামিয়ে দে।
স্যার আমাকে আগের বারে একটু কেঁদেছিল বলে আমাকে পুঁতে ফেলছিল, আমার চাকরি খেয়ে নিচ্ছিল। এবারে দোলনায় উঠে গেছে, যদি ওই মেয়ে দুটোর কিছু হয় না, জিয়ন জাংকুক এসে তোর দোলনার কি তোর চোদ্দ গোষ্ঠীর বারোটা বাজিয়ে দেবে। তুই নামা ওই দুটো মেয়ে।
কথাটা শেষ হতে না হতেই ওইদিকে দোলনা ঘোরা স্টার্ট হয়ে গেছে। দোলনা ঘোরা মাত্রই তের বুক আরো জোরে লাফাতে শুরু করেছে। রোজের মাথা ঘুরছে, তের মাথা তো বন বন করে ঘুরছে, এদিককার জিনিস ওইদিকে হয়ে যাচ্ছে। পুরো দোলনা জুড়ে লোকজন হাসাহাসি করছে, সবাই লোকজন একদিক থেকে ওইদিকে ছিটকে যাচ্ছে, কেউ কেউ তো কারোর কোলে উঠে পড়ছে। দোলনাটা ভীষণ ফানি, এই কারণেই তো কোরিয়ান ডিস্কো পাঙ্ক প্রচন্ড পরিমাণে ফেমাস। তার উপরে কোন ছেলে কোন মেয়ের ঘাড়ে পড়ে যাচ্ছে, কোন মেয়ে কোন ছেলের ঘাড়ে পড়ে যাচ্ছে, সেই দিকে কোনো ঠিক ঠিকানা নেই। পুরো দোলনা জুড়ে সব থেকে বেশি হাসি পাচ্ছে তে আর রোজকে দেখে। দুজনেই একদম এলোমেলো হয়ে গেছে, কিছুতেই সামলে রাখতে পারছে না নিজেদেরকে। উঠেছিল একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে, আর নেমে এসেছে মাত্র জিরো পার্সেন্ট কনফিডেন্সে। তোমরাই দেখো তে আর রোজের কি অবস্থা। রোজ আর তে লাফিয়ে লাফিয়ে একটা ছেলের ঘাড়ে চলে এসেছে। রোজ তো রীতিমতো সিট থেকে পড়ে গেছে, তার সাথে তেও ডিগবাজি খেয়ে পড়ে গেছে। একটা ছেলে দুটো সুন্দরী মেয়ে দেখে সাহায্যের হাত বাড়িয়ে তুলছে।
এই তুই ছাড়, এই তুই আমার ভাবির গায়ে হাত দিবি না, এই আমার তে ভাবির গায়ে হাত দিবি না, আমার ভাইয়া জানলে তোকে শেষ করে ফেলবে। আমি বলেছি তোকে ধরতে। তে বান্ধবী রে, কেন যে দোলনায় চাপলাম।
রোজ, আমি আর পারছি না, আমার মাথা ঘুরছে, এদিক সেদিক ওদিক সব দিকে ঘুরছে।
তার বজ্জাত সুন্দরী মেয়ে দেখলে তর সয় না, তাই না? অমনি হেল্প করার নাম করে তুই আমাকে নিজের কোলে বসালি কি করে? তোর মেইন পয়েন্টে লাথি মেরে তোকে দোলনা থেকে ফেলে দেবো। ছাড় আমাকে, ছাড় বলছি। আমার ভাবির গায়ে টাচ করলে না আমার ভাইয়া এখানেই পুঁতে দেবে তোকে।
এই দিক থেকে জাংকুকের অ্যাসিস্ট্যান্ট চিৎকার করছে,
ওই শালার ছেলে, তোর সাহস কি করে হয় আমার ম্যাডামদের গায়ে হাত দেবার? আর একবার যদি ম্যাডামের গায়েতে টাচ করতে দেখেছি না, ওখানেই দোলনা থেকে ফেলে পিষে মেরে দেবো।
আসলে ছেলেটার কোনো রকম ভুল মতলব কিছু ছিল না। ছেলেটা চেয়েছিল দুটো মেয়েকে সাহায্য করতে, একটু সাপোর্ট করতে, যাতে চলন্ত দোলনাতে তারা আবারও ঠিকমতো জায়গায় বসতে পারে। কিন্তু এরা দুজনে সবাই একটু ভুল ভেবে ফেলেছে। তাই ছেলেটা মনে মনে ভাবলো যেচে পড়ে উপকার করবে, আবার উল্টে কথাও শুনবে। তাই সাথে সাথে ছেলেটা রোজ আর তেকে ছেড়ে দিল। তখন তাদের অবস্থা আরো খারাপ। এবারে তে আর রোজের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। তে তো নিচের দিকে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, আর রোজ রোজ তো একদম শাকচুন্নির মতো নিচের দিকে মাথা ওপর দিকে পা করে গাছেতে যেভাবে বাদুড় ঝুলে থাকে ওরকম বাদুড়ের মতো অবস্থা হয়েছে।
এই হাড় বজ্জাত দোলনাওয়ালা, দোলনা থামা ছোট লোক। দুটো মেয়ে গড়াগড়ি খাচ্ছে দেখে একটু হেল্পও করতে পারছে না, মাথা ঘুরছে।
অনেক দোলনা চাপা হয়েছে, আমি আর দোলনা চাপতে চাই না। ওপ্পা তুমি কোথায়? ওপ্পা প্লিজ আমাকে নামাও দোলনা থেকে। ওপ্পা
চিল তে চিল, আর একটু, এবার দোলনাটা থেমে যাবে। আমি নামবো। ওপ্পা ওপ্পা প্লিজ আমায় নামাও ওপ্পা। আরে তে ওপ্পা ওপ্পা করে চিৎকার কেন করছিস? এখানে ভাইয়া কোথা থেকে আসবে? ভাইয়া তো আমাদের সাথে আসেনি। আর একটুখানি চিল দে, থেমে যাবে থেমে যাবে। তুই কান্নাকাটি কেন করছিস?